জল মানে গাল লাগলো না, জ্বালা করছে। আমি ফার্স্ট উঠলাম, আমি ভেবেছি কেউ হয়তো আমার দরজা নক করছে, আমি উঠে কে বলে উঠেছি, বাট যাই হোক। আর এদিকে সূর্য উঠছে, দেখো সানলাইটও আসছে আস্তে আস্তে। ভীষণ ঠান্ডা, আমার ঠোঁট ফোট লাল হয়ে গেছে ঠান্ডার জন্য। আর এই ভিউটার জন্য কালকে আমরা 4:45টার সময় ঘুম থেকে উঠে হাইকিং করতে করতে একটা ভিউ পয়েন্টে গেছিলাম। আজকে আমরা ওই 7টা বাজতে 10 মিনিট বাকি, তখন উঠে আমাদের নিজের টেরিস থেকে আমরা এই ভিউটা এনজয় করছি। মানে কি অসাধারণ, কি অসাধারণ। এখন বাজে 7টা, আর এটা হলো আমার হোটেলের টেরিস থেকে ভিউ। আমি কাঞ্চনজঙ্ঘা ভিউটা দেখাচ্ছি।
এখান থেকে 34 কিলোমিটার।
আচ্ছা,
যদি এই বড় যেগুলো হাইপার ড্রোন, এই বড় না, আমি বলছি ওই ড্রোনগুলো।
কি সুন্দর। যারা হোমস্টেতে কাজ করে তারা তো অনেক আগে ওঠে, আর খুব তাড়াতাড়ি আর্লি শুয়েও পড়ে, 10টার মধ্যে I think শুয়েও পড়ে। এখানে সূর্য উঠে গেছে, ইয়ে আজকে ওয়েদার ক্লিয়ার, আকাশ দেখে তো মনে হচ্ছে তাই। এদিকটা একটু মেঘ আছে, বাট গড নোস, মাউন্টেন্সের ওয়েদার প্রেডিক্ট করাটা খুব টাফ। তবে এখানে ঠান্ডাকালে মানে শীত আস্তে আস্তে অক্টোবরের পর থেকেই এখানে বরফ হয়ে যায়, মানে গাছ নাড়লেও বরফ পড়ে, লিটারালি এত বরফ হয়ে যায়। তো এটা আমাদের রুম, খুবই এখন মেসি হয়ে আছে। আমাদের বেড, এটা আমাদের ভিউ, কি সুন্দর। আমি জানলা খুললে এই ভিউটা দেখতে পাই, উফ, কি সুন্দর। আর ওই রুমের ভিউ থেকে কাঞ্চনজঙ্ঘা আসে, আর আমাদের রুমের ভিউ থেকে পাইন ট্রি আসে। কি অপূর্ব। এবার আমি স্নান করবো, ব্রেকফাস্ট তো নিচেই করবো, করে দেন আমরা বেরোবো। তো আমি তারপরে আপডেটটা আমি দিচ্ছি। টাটা।
রেডি হয়ে নিচে এসেছি। তো আজকে মেনুতে ছিল ভেজ ম্যাগি অ্যান্ড ক্যাপাচিনো। আমরা Dhotrey থেকে নিচে নেমে এসেছি মানেভঞ্জনে। এবার এখান থেকে আমরা ওপরের দিকে যাব। ওপরে যেতে গেলে পারমিট লাগে, তো আমরা ড্রাইভার নিয়ে 7 জন ছিলাম। আমাদের ফার্স্ট স্টপ ছিল চিত্রে। এখানে এসে সবাই যে যার মতো ব্যস্ত ছিল, কেউ এখানে এসে নিজের পিসটা এনজয় করছিল, কেউ ফটো সেশন করছিল, আর যে যার মতো ঘুরে বেড়াচ্ছিল। যদিও এখানে আসার পর অল্প একটু একটু বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকটা খুব ভেজা ভেজা।
चलो गायब हो, चलो।
গায়েব বলছে।
কি সুন্দর
চারিদিকটা গ্রিন আর গ্রিন ছিল।
এটা রাস্তা, এখান থেকে আমি ওখানে যাবো। আর বৃষ্টিও পড়ছে। ওই জায়গাটা থেকে পুরো ভিউটা দেখা যায়। So let's go. বাপরে, আমার জুতোয় না স্লিপ কেটে আমি পুরো যাই। মরে গেছি।
ইন্টেন্স চড়াই যেটা বলছিলাম, এর উপর দিয়ে বেরোতে হয়, ঠিক আছে? এখান থেকে বেরিয়ে মানে আমরা হেঁটে গেছি।
এটা একটা ভিউ পয়েন্ট, বাট এখান থেকে কোনো কিছুই দেখা যাচ্ছিল না, কারণ বৃষ্টির জন্য পুরো মেঘে কুয়াশায় ঢাকা।
আজকে ভিউটা একটু গ্লুমি, কারণ বৃষ্টি হচ্ছে আর চারিদিকে খুব মেঘ হয়েছে। মেঘগুলো ক্লিয়ার হচ্ছে খুব ফাস্ট,
না ভাই, ট্রাইপডটা আনলে ভালো হতো।
খুব ফাস্ট,
আমারটা তো বেরই করলাম না সালা।
খুব ফাস্ট হচ্ছে। ওখানে নিচে পুরো সবাই থাকে, বাড়ি বাড়ি।
এটা হচ্ছে মানিমাঞ্জন মনেস্ট্রি, ওই কোনায় দেখতে পাবি না, ওই যে দুটো মাঝখানে।
কোনটা? ওকে, let's go.
মনেস্ট্রির ভেতরে ভেবেছিলাম অনেক কিছুই থাকবে, কিন্তু সত্যি কথা বলতে এটার ভেতরে তেমন কিছু নেই দেখার। আমি একাই ভিডিও করছিলাম, সবাই জাস্ট গিয়েই চলে এসছে। তো এখানে কিছুই নেই, সাইডে ওই সেম আগের ভিউটাই, সেম ভিউটা সাইড থেকে, কিন্তু একটু ক্লাউডস বেশি, আর কিছুই না। জায়গাটা খুবই নিস্তব্ধ ছিল আর আমার সাথে কেউ ছিলও না। এটা একটা ঠিক রাউন্ডের মতো, তো আমি তাড়াতাড়ি হেঁটে এক্সিট নিয়ে নিয়েছিলাম।
এখানে আমরা একটু ওয়াশরুম ইউজ করবো আর কফি বা চা যে যা খাবে তাই অর্ডার দেওয়া হয়েছে।
এই যে চড়াইটা,
ভিউটা এরকম।
হ্যাঁ মেঘই থাকে সবসময়।
এই জায়গাটা দেখার পর আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, মানে কি অপূর্ব সুন্দর, ওপরে নীল আকাশ আর নিচে পুরো গ্রিন।
এখানে তো দিন আসলেই একদম। তোরা সবাই তো ব্ল্যাক টি খাবি নাকি?
ব্ল্যাক টি গিয়ে ব্ল্যাক টি।
তোরা আবার বলিস নে, এরা ইকিগাই তবে এদের বই।
এটা হোমস্টের কার্ড।
এটা নেপাল বর্ডার আছে যে এখানে আছে টাওয়ার আছে ওখানে ইলেকট্রিক্যাল।
हाँ हाँ, वीडियो हो रहा है। हो गया हो गया हो गया।
আমরা এখন তুমলিংয়ে আছি আর বিভৎস ঠান্ডা, খুব ঠান্ডা, খুব মানে বিভৎস লেভেলের ঠান্ডা, বিভৎস লেভেলে। এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়, বাট আজকে মেঘের জন্য একটু দেখা যাবে না। খুব ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। But I'm looking pretty.
ওখান থেকে পুরো মানিকগঞ্জের চেয়ার আছে মাথার ওই যে।
আমরা এখন তুমলিংয়ে আছি আর এটা হলো শেরপা পাশান হোমস্টে। জানি না আমি প্রনাউন্স ঠিক করে করছি কিনা, বাট কি ঠান্ডা, বিভৎস লেভেলের ঠান্ডা। হাত ফাত পুরো জমে গেছে। আমি একটা খুবই সুন্দর ভিউ আমি দেখাচ্ছি, ওয়েট। তো মেঘ, তারপরে সান, সুন্দর। টংলুতে আর বৃষ্টি পড়ছে, আর এটা হলো লেকটা। বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টিতে নামলাম ভিডিও করার জন্য। জাস্ট কিছু দেখা যাচ্ছে না কারণ ওয়েদারটা গ্লুমি। গুড মর্নিং, আজকে আমাদের ধোত্রেতে লাস্ট ডে। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এটা ভিউ খুব মেঘ করেছে। ঘর দিয়ে যখন রুম থেকে বেরোচ্ছিলাম ঠান্ডা ছিল, মানে রোদ ছিল, এখন পুরো মেঘ হয়ে গেছে। আর আজকে আমাদের লাস্ট ডে, সবাই এখনো রেডি হচ্ছে। আমরা নিচে ম্যাগি অর্ডার করলাম সবার জন্য, একজন রুটি ভেজ ম্যাগি সবার জন্য অর্ডার করলাম, তো হচ্ছে ওটা। আর আমরা আগেই রেডি হয়ে গেছি, তাই আমরা একটু রাস্তায় হাঁটছি। ভাবলাম যে রোদ আছে দেখতে পাবো। ও বাই the way আজকে কফি চলে এসছে, ওখানে আরও কফি আছে। আর এখানে প্ল্যান হচ্ছে নেক্সট ট্রিপের।
ব্রেকফাস্ট করেই আমাদের গাড়িতে উঠতে হবে আর যেতে হবে এনজিপি অবধি, তাই আজকে আমরা হালকা কিছু খাবো। অপশানে লুচিও ছিল, কিন্তু আমরা ম্যাগিটাই চুজ করেছিলাম, ম্যাগি আর কফি।
তো এখন আমি আছি বন্দে ভারত ট্রেনে, আর আমাদের ট্রেন টাইম ছিল 3 PM। আর আমরা ঠিক যাওয়ার মতো আসাতেও প্রবলেম, আমরা ঠিক একদম ঘড়ির কাঁটায় কাঁটায় ট্রেনে উঠেছি। ট্রেনে ওঠা 2 মিনিটের মধ্যে দরজা বন্ধ হয়েছে। আর তাই আমরা এরকম আমরা স্ন্যাক্স আর ডিনারটা পাবো। আর বাই the way, আমাদের যখন টিকিট বুক হয়েছে তখন কিন্তু আমাদের খাবারটা অ্যাড অন ছিল, মানে অ্যাড অন হয়নি, জানি না বাই ডিফল্ট অর মেবি হয় না এখন, আর আগে হতো না। 1.5 বছর আগে আমাদের গ্রুপে অনেকে ট্রাভেল করতো, ওরা বললো যে আগে খাবার অ্যাড অন হতো, এখন অ্যাড অন হয়নি। আমাদের প্যান্ট্রিতে গিয়ে বলে আসতে হয়েছে, এক্সট্রা অ্যামাউন্ট নিয়েছে, আর তারপরে আমাদের অ্যাড অন হয়েছে। জানি না এটা এখন হয় কিনা, নাকি আমাদের সাথেই হয়েছে। স্ন্যাক্স পড়ে গেছে, এসেই সঙ্গে সঙ্গে জল পেয়ে গেছি, আর জলের বোতল দিয়ে দিয়েছে, আর স্ন্যাক্স আমাদের কাছে দিয়ে দিয়েছে। এটা হলো স্ন্যাক্স, আর এটা হলো ওই যে জল। আমরা জাস্ট খেয়ে উঠলাম, মানে স্ন্যাক্স আর কি, স্ন্যাক্স খেয়ে উঠলাম, লাঞ্চ করিনি, বাট তাও মনে হচ্ছে না যে আমরা মানে কম খেয়েছি বা কিছু, অনেক কিছু দিয়েছিল।
না, সব রান্না খাচ্ছি। মানে বলছি অন্য।
ক্যারামেল পপকর্নটা সব দিয়ে আমার ফেভারিট, আর কফিটা বাজে। চা দিয়েছিল, আমরা চেঞ্জ করি কফি নিয়েছি, কফিটা খুব বাজে ছিল, ব্ল্যাক কফি খেয়েছি তার জন্য।
দেরি হচ্ছে। একজনের হয়েছিল আমাদের পাড়ায় এখন।
এটা ননভেজ প্লেট, জিরা রাইস আছে, যার মধ্যে জিরা দেখা যাচ্ছে না। এটা ডাল, এটা চিকেন, এটা ভাজা, চাটনি, সরি আচার আর দই। আইসক্রিম দিয়েছে, এটা আমলের আইসক্রিম।